ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলে আসলাম আপনাদের মাঝে একটা F Z version two motorcycle নিয়ে। যারা F Z version two lover আছেন অবশ্যই আশা করব দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দেখেন, এটা হচ্ছে সামনের ভিউ, খুবই সুন্দর। তো এটা হচ্ছে বাইকের ডান পাশের কন্ডিশন, আপনাদের দেখাচ্ছি একদম ওভারঅল ফ্রে মানে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনার থাকবে, অবশ্যই কল করবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে পেছনের বাইকের কন্ডিশন, পেছনের কন্ডিশন দেখেন এই অবস্থায় আছে। এটা হচ্ছে বাইকের পেছনের চাকা, এটা হচ্ছে বাইকের সামনের চাকা, এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন। চলেছে হচ্ছে চোদ্দো হাজার পঞ্চান্ন kilometre. F Z S version two একটা মোটর সাইকেল। তো যাদের প্রয়োজন আমি আশা করব তারা অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ঠিকানা সেই ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারিতে। আর একটা জিনিস দেখাবো, ইঞ্জিনটা আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম কাছ থেকে নিট অ্যান্ড ক্লিনভাবে। যাদের প্রয়োজন আমি আশা করব যে আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আসলে আমাদের কি আছে, বাইকটার সাথে কি আছে আপনাদের কিন্তু আমি দেখাতে পারবো। ভিডিওটা আবার যদি ভালোভাবে দেখতে পারেন এবং দেখলে পারে, আর ঘরে বসে আমাদের সাথে মানে আমাদের ভিডিওটা যদি দেখেন, ঘরে বসে আপনারা সিদ্ধান্ত করতে পারবেন যে বাইকটা শামীমের কাছে কিনতে পারবো কি না। ভিউয়ার্স, এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিন কন্ডিশনটা দেখাচ্ছি, একদম ইনজেক্টরের যে এখানে যে এফআইটা থাকে সেটা সহ একবার দেখানোর চেষ্টা করছি। যাদের প্রয়োজন আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু চাইলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘরে বসে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আপনাদের একদম এলাকায় যা দিয়ে আসার পর আপনারা দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন চাবি দুটা, এ দেখেন বাইকের হচ্ছে এটা হচ্ছে চাবি দুটা, কি বলবো আর কি, ঠিক আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা জিনিস বলি, এই বাইকের যে নাম্বারটা আছে দশ বছরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ রয়েছে। আপনাদের এক্ষেত্রে কিন্তু কোনো ট্যাক্স টোকেন করা লাগছে না। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম আপনারা আপনাদের সামনে F Z S version two একশো পঞ্চাশ সিসি একটা বাইক, দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে, চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এই বাইকটা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। যদি কোনো প্রবাসী ভাই নেন, দশ বছরের নাম্বার করা, চাইলে কিন্তু আপনারা যদি দুই আড়াই মাস থাকেন বা তিন মাস চার মাস থাকেন, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। পনেরো হাজার টাকা কমে আমরা নিতে পারবো। অনেক অনেকেই বলবে দশ হাজার কমে নিব, পরবর্তীতে দেখা যাবে সে বিশ পঁচিশ হাজার টাকা কমে আপনাদের কাছ থেকে নিতে চাইবে। তো আমি একদম মেমোর সাথে লিখে দেবো, কোনো ব্যাপার না। তবে অর্থ এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজারে। আর এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এটা হচ্ছে চাওয়া দাম। আসেন, যদি ভালো লাগে দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে, যারা আমাদের নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও শেষ করবো। আর অবশ্যই আপনারা যারা বাইক লাভার আছেন, বাইক চালান, হেলমেট পরে বাইক চালাবেন দয়া করে। আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে। পুলিশের জন্য কিন্তু হেলমেট নয়, আপনার জন্য, আপনার সুস্থ থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।